প্রায় একুশ একুশ বছর না, একুশ বছর পর আমাদের সাথে দেখা, মানে এটা ভাবা যায়। বধ্যভূমি টাঙ্গাইল। এখন আছি টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। অনেকদিন পর আবার যমুনার পাড়ে আসলাম। ট্রলার রিজার্ভ করে আমরা এখন চলে এসেছি একদম যমুনা যমুনা সেতুর একদম ঠিক কাছাকাছি। বলো, টাঙ্গাইলের মিষ্টি কতদিন পরে খাইতেছো?
একুশ বছর পর কি স্বাদ, সেই ছোটবেলার স্বাদ।
আচ্ছা,
বাড়ি টাঙ্গাইল, প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু দশ বছর ধরে খাই না, আজকে প্রথম খাইতেছি।
নলসিয়া চরের পাশ দিয়ে যাচ্ছি। এখন আমাদের গন্তব্য হলো আজকে সিরাজগঞ্জের চায়নাবাঁধ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যাচ্ছি টাঙ্গাইল, আমাদের একটা ব্যাচের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাচ্ছি। তো এখন আমি বাড়ি থেকে রওনা হলাম। মিজান আমার জন্য ব্রিজে ওয়েট করতেছে, মিজানকে নিয়েই পরে রওনা হব। আর এছাড়া আমাদের বন্ধু লিঙ্কন, ও যাবে সাভার থেকে, জাহাঙ্গীরনগর থেকে আমাদের সাথে জয়েন করবে। আর সুজন আনোয়ার এবং রফিক যাবে হলো ধামরাই থেকে। বন্ধু মিজান আমার জন্য অনেক সময় ধরে ওয়েট করতেছে, দেখি কি অবস্থা। ওরা একটা ফোন দিই, তারপরে কথা বলি। হ্যাঁ, মিজানকে দেখতে পাইছি এখন। এই যে এইমাত্র বন্ধু মিজান আমাদের সাথে জয়েন করলো, অনেক ভালো লাগছে। প্রায় একুশ একুশ বছর না, একুশ বছর পর আমাদের সাথে দেখা, মানে এটা ভাবাও যায়। আর এত সময় বন্ধু, মানে তোমার লেট করাইছে, আমি সরি, কারণ আমি তুমি যখন ফোন দিছো মাত্র আমি ঘুমের থেকে উঠছি, আমি কোনো কিছু রেডি করি নাই তখন। এখন সময় সকাল সাতটা সাতান্ন। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বামে। জাহাঙ্গীরনগরের প্রান্তিক গেট থেকে লিঙ্কন এইমাত্র আমাদের সাথে জয়েন করলো। তো আমরা তাহলে এখন রওনা হচ্ছি, লিঙ্কন থাকবে সামনে। এখন সময় আটটা চল্লিশ। সকালের এই পরিবেশটা আসলেই খুব ভালো লাগছে। এখন আমরা চলে এসেছি নবীনগরে। আর ডান পাশে দেখতে পাচ্ছেন সেনা শপিং কমপ্লেক্স। আমরা এখান থেকে ডানে টার্ন নিয়ে চন্দ্রের দিকে চলে যাব, চন্দ্রা হয়ে তারপরে যাব টাঙ্গাইল।
সময় আটটা চুয়ান্ন, এখন পর্যন্ত রোদের দেখা পাই নাই। ওয়েদারটা ভালোই আছে, বৃষ্টি না হলেই হয়, যেহেতু রেইনকোট নিয়ে আসি নাই, বৃষ্টি হলে তো ভিজতে হবে। এইমাত্র আমরা চলে এসেছি চন্দ্রাতে। হুম, চন্দ্রা থেকে বাম দিকে টার্ন নিলে আমরা টাঙ্গাইল মহাসড়কে উঠে যাব। সময় নয়টা চব্বিশ। আমরা এখন চন্দ্রা পার হয়ে গেছি। চন্দ্রার এখানে বেশ কিছুটা বাস এবং গাড়ির চাপ ছিল, বৃষ্টির জন্য ক্যামেরাটা অফ রাখছিলাম। তো এখন টাঙ্গাইল শহরে ঢুকে গেছি। টাঙ্গাইল শহরে সেখান থেকে বাম থেকে তেল নিলাম। মিজানের সাথে সুজনের কথা হয়েছে, ওরা এখন আছে টাঙ্গাইল বটতলা, তো ওখানেই যাচ্ছি আমরা। ওখান থেকে নাস্তা কমপ্লিট করে দেন স্কুল হয়ে তারপরে যাব যমুনার দিকে। আজকে আমাদের গেট টুগেদার যে প্রোগ্রামটা হবে, আমাদের টাঙ্গাইলের যে যে কয়জন ফ্রেন্ড আছে ওরা মিলেই এটার আয়োজনটা করেছে। খুবই ভালো লাগছে, অনেকদিন পর আমরা টাঙ্গাইলে একসাথে সবাই একসাথে হচ্ছি। এইমাত্র আমরা টাঙ্গাইলে বটতলা এসে পৌঁছাইলাম। এখানে সুজন রয়েছে, রয়েছে রফিকুল ইসলাম, ওদের সাথে অনেকদিন পর দেখা। কেমন আছো বলো? অনেকদিন পর আমাদের স্কুলে আমরা ঢুকতেছি। এটাই আমাদের পুলিশ লাইন স্কুল। অনেকদিন পরে আমাদের টাঙ্গাইল পুলিশ লাইন স্কুলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে, খুবই সুন্দর, আগের মতো আর নাই, সবকিছুই এখন চেঞ্জ হয়ে গেছে। প্রশাসনিক ভবনের একাডেমিতে শিক্ষক মিলনায়তন কক্ষ, এটা হলো আমাদের প্রধান শিক্ষক আব্দুল কাদের স্যার। আমরা এখন স্কুলের সামনে আসছি, এখন স্কুল মাঠে আছি, সবাই একসাথে এখানে হয়েছে। আমরা এখন চলে এসেছি স্ট্যান্ডের মাঠে। তো এখানেই স্কুলের ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
সবচেয়ে মোস্ট সিনিয়র তারা আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের আমার ডানে দুই হাজার তিন থেকে শুরু করে পাঁচ পর্যন্ত সকল ব্যাচের স্টুডেন্ট আমার ডান পাশে উপস্থিত। আমি সত্যি সত্যি আনন্দিত এবং আমি গর্বিত যে এতগুলো স্টুডেন্ট আমি আজকে আমার সাথে দেখা করার জন্য আসছে এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে দেখা করার জন্য আসছে, এই জন্য আমি আনন্দিত এবং তোমাদেরকে অভিনন্দন জানাই এবং পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক, যদিও একদিন অতিবাহিত হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ তোমাদের। আর বর্তমান ম্যাচে খেলতেছে বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়, বিশিষ্ট খেলোয়াড় সেই বিশ্বনাথ ঘোষ, বারো বারো নম্বর জার্সি খেলোয়াড় বিশ্বনাথ ঘোষ।
এখন বেরিয়ে পড়লাম। আর ডান পাশেই রয়েছে জেলা সদর স্কুল, আর এখানে তৈরি হয়েছে বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা স্মৃতি কেন্দ্র টাঙ্গাইল, বধ্যভূমি টাঙ্গাইল। এই পানির ট্যাঙ্কি, এখানে আমরা আগে অনেক সময় আসতাম, এসে উপরে উঠতাম। অনেক দিন পর এই রোডে ঢুকলাম। এখন সবার সামনে রয়েছে সুজন বাইক নিয়ে, এরপরে রয়েছে লিঙ্কন, এরপরে রয়েছে সাইদ। এখন আছি টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে, আছি টাঙ্গাইল বাইপাস। এখান থেকে বঙ্গবন্ধু সেতু তেইশ কিলোমিটার দূরত্ব। আগে থেকেই প্ল্যান করা ছিল সব কিছু, তো আমাদের ওখানে ট্রলার রিজার্ভ করা আছে, আমরা সারাদিন ওখানেই সময় দিব আজকে। আজকের ওয়েদারটা অনেক ভালো, লাইটটা খুবই কম, মানে রোদ নাই, পরিবেশটা অনেক ভালো লাগছে। চন্দ্র থেকে আসার পরেই বৃষ্টি শুরু হয়েছিল, আবার এখন বৃষ্টির একটা ভাব আছে। যদি বৃষ্টি চলে আসে তাহলে আমরা আবার আমাদের ক্যামেরাটা অফ করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না আসছে ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথেই আছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখন, এই বৃষ্টির মধ্যে এখনও ক্যামেরাটা অন রেখেছি। দেখা যাক কতটুক কি হয়। সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা পরিবেশ। এখন সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। তো ঝুড়ি ঝুড়ি বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। আর ওয়াও একটা পরিবেশ, ওয়াও চারপাশটা একদম মানে ওয়েদারটা এত ভালো লাগতেছে, যদিও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে তাও ভালো লাগতেছে। টাঙ্গাইল থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত এখনো কাজ চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এই পাশের লেনগুলো এখনো কমপ্লিট করতে পারে নাই। এই পাশে কিছু অংশ আবার দুই লেন করেছে। প্রায় বঙ্গবন্ধু সেতুর কাছাকাছি চলে এসেছি। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন রেল লাইন। আর একটু সামনে যে দাঁড়াই দেখি যে কি অবস্থা, ওরা সবাই এখানেই থাকার কথা। আজকের ওয়েদারটা একদম পারফেক্ট, ঘোরার মতো। অনেকদিন পর আবার যমুনার পাড়ে আসলাম। শেষবার যখন শেরপুর গিয়েছিলাম তখন আসার সময় এই যমুনার পাড়ে আসছি। এখন সময় বারোটা এগারো, অলমোস্ট সোয়া এগারোটা বাজে। খুবই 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 ভালো লাগছে এখানে এসে যমুনার পাড়ে। উফ, দূর থেকে অনেক সুন্দর লাগছে যমুনার পাড়ে। অনেকদিন পর আবার যমুনার পাড়ে আসলাম।
ট্রলার রিজার্ভ করে আমরা এখন চলে এসেছি একদম যমুনা যমুনা সেতুর একদম ঠিক কাছাকাছি। দেখতে পাচ্ছেন যমুনা নদী এবং যমুনা সেতু। আর ফ্রেন্ডরা সবাই মিলে এখন মিষ্টি খাচ্ছে। কেমন লাগছে বন্ধু মিষ্টি? বলো, টাঙ্গাইলের মিষ্টি কতদিন পরে খাইতেছো?
একুশ বছর পর। কি স্বাদ, সেই ছোটবেলার স্বাদ এখনো চলে আসছে।
লিঙ্কন এখন কি টিস্যুতে মিষ্টি বেচা খাইতেছে।
আমি প্রায়ই খাই, এটা নতুন না, কারণ মন চাইলে এই টাঙ্গাইল আইসা খায় খায় যাই, নিয়ে যাই।
আচ্ছা,
বাড়ি টাঙ্গাইল, প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু দশ বছর ধরে খাই না, আজকে প্রথম খাইতেছি।
এইমাত্র আমরা যমুনার ব্রিজ ক্রস করে এখন দেখতে পাচ্ছেন এখন চলে আসি একটা চর এখানে দেখা যাচ্ছে। এই চরের নাম কি মামা? নাম কি?
নলছিয়া।
নলছিয়া। এখন আমরা নলছিয়া চরের পাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ভুয়াপুর থানা, এটা ভুয়াপুর থানার ভিতরে পড়েছে। আমরা আমরা আমাদের আমরা এখন যাবো কোথায়? সিরাজগঞ্জের
সিরাজগঞ্জ ক্লোজারে।
চায়নাবাদে। চায়নাবাদ। আমরা এখন আমাদের গন্তব্য হলো আজকে সিরাজগঞ্জের চায়নাবাদ, নলছিয়া চর, যমুনার পাড়ে চর জেগে আছে। আর এই পাশে সবাই এখন একটু রিল্যাক্স করছে, অনেক সময় জার্নি করে আসার পরে এখন একটু রিল্যাক্স মোডে আছে সবাই। চমৎকার একটা ওয়েদার আজকে, ঘুরি ঘুরি একটু একটু বৃষ্টি পড়ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, যে কারণে সবাই এখন নিচে আছে। আর এই যে আমাদের খাবারের আয়োজন, সবাই এখন অলমোস্ট আড়াইটা, এই সময় আমরা এখন খাবারের আয়োজন করতেছি। সবাই এখন খাবারের জন্য রেডি। এখানে আছে সাদা ভাত,
সাদা ভাত, সাদা ভাত। এইখানে আছে খাসি ভুনা, খাসির মাংস ভুনা।
সবার গ্যাস্ট্রিক তাই সাদা ভাত। এখানে রয়েছে খাসি ভোনা, খাসি মাংস ভোনা, এরপর
এরপর আছে মসুরের ডাল, এরপর আছে ইলিশ মাছ ভাজি, তারপর আছে
মসুর ডাল, ইলিশ ভাজা, এখানে রয়েছে চিংড়ি ভোনা, আর এই পাশে রয়েছে সালাদ। বৃষ্টির জন্য এখন আমরা ট্রলারের ভিতরে চলে আসছি। এই যে মিজান নিচে, এই দোস্ত নিচে,
ইলিশ মাছ, চিংড়ি মাছ, নদীর মাছ, হ্যাঁ, এই যে কেউ একটু আগে ধরে ফ্রাই করা হয়েছে টাটকা।
এই দোস্ত কি নিছো?
একটু আগেই ধরা হয়েছে, ধরার পরে চোলাতেই হ্যাঁ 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 মাছই এইখান থেকে ধরা হয়েছে, এখান থেকে।
খালি মাছে নিছো?
একটু সালাদ দে, তোরা তো খাওয়াই অনিয়ম করে ফেলাইতেছ।
আজকে আমাদের দুই হাজার তিনের ব্যাচের পুলিশ লাইন স্কুলের সকল বন্ধুরা একত্রিত হয়েছে। এখানে আমরা নদীতে আছি, যমুনা নদীতে। তো এখান থেকে আমরা খাবারের যে আয়োজন এটা করতেছি আমি, সবাই করতেছে, সাথে রেজাউল আছে, কামাল আছে, হাবিব খালি ঘুরতেছে।
সবাই কি পাইছো?
তো এই তো বেশ মজা পাইতেছি।
হ্যাঁ, ঘুরতেছি নাকি আমি কাম করতেছি।
বৃষ্টি ছিল, উপরে বসছিলাম, বৃষ্টির কারণে আবার নিচে আসতে হয়েছে।
আমাদের রেজাউল দইয়ের পাতিল ধরে খাইতেছে।
বড় মাছ লেগেছে।
হাবিব হাবিব বলে সবচেয়ে বড় পাতিল, সবচেয়ে বড় পাতিল খাইতেছে হাবিবে।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করো। এই দেখো, এই যে খাইতেছি সাদা আর লাল মিশাইয়া, টক আর মিষ্টি।
এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার নৌকার উপরে। দেখতে আমরা এখন একদম যমুনার মাঝখানে, সবাই বসে আছে, সবাই এখন রিল্যাক্স মোডে আছে। আর আমরা এখন একদম চায়নাবাঁধ ঘেঁষে সিরাজগঞ্জের, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের পিছনের চায়নাবাঁধ, এবং চায়নাবাঁধ থেকে আমরা এখন এখন আবার যমুনা সেতুর দিকে আবার রওনা হচ্ছি। এখন সময় অলমোস্ট সাড়ে পাঁচটা। আমরা এখন যমুনার পাড়ে আবার চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন আসছে ঘুরতে। আর এই যে আমাদের সার্কেল, আমাদের ব্যাচের সবাই এখন প্রস্তুতি নিচ্ছে নামার জন্য। ট্রলার থেকে আমরা নেমে চলে আসি টাঙ্গাইল শহরে। এরপর আমরা চলে আসি মিষ্টিপট্টিতে। এখান থেকে কিছু মিষ্টি নিয়ে দেন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।